24bikevlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাদের ভিউয়ার্সরা সবসময় ভালোর দলে, এটা আমরা জানি। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য আমরা 24 bikevlog family আপনাদের জন্য নিয়ে এসেছি সাশ্রয়ী মূল্যে সেরা মানের বাইকের রিভিউ ভিডিও। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের video. Without any further delay, let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলবো the one and only most demandable একটি ড্রিম বাইক নিয়ে, সুজুকি GSXR, যা 2021 মডেলের একটি বাইক। তো কেন কিনবেন আজকের এই বাইকটি আপনি, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তো সবার প্রথমে আপনি যেটি পাচ্ছেন তা হচ্ছে একদম ড্যাশিং সুপার ফ্রেশ আনটাচড একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আপনি পাচ্ছেন ইয়েলো কালার কম্বাইন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। তো সুপার ফ্রেশ ইঞ্জিন এবং সুপার ফ্রেশ বডি, এই দুইয়ের কম্বাইন্ড মিলে জাস্ট মাথা নষ্ট একটি বাইক হতে চলেছে। তো এবার আমরা কথা বলবো বাইকের পেপারস সম্পর্কে। এই বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে এবং মিরপুর BRTA থেকে নাম্বার করা হয়েছে, ঢাকা মেট্রো নাম্বার করা। এর সাথে পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ডও রয়েছে। অ্যান্ড এর সাথে পেয়ে যাচ্ছেন দুইটা key and any time name transfer possible. বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। বাইকটিতে একটি দাগ বা ঘষাও নেই। অ্যান্ড বাইকটি কিন্তু ডাবল ডিস্কের একটি বাইক। আর মোস্ট ইম্পর্টেন্ট গাইজ, বাইকটি 10 বছরের Registration করা রয়েছে। আপনি যদি ভালো বাইক কিনতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। সবথেকে ভালো বাইক 24 bikevlog উপহার দেয়। বাইকটিতে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পাবেন না এবং জীবন চলার পথে এই বাইকটি মাত্র 10,800 কিলোমিটার পথ অতিক্রম করেছে। নতুন শোরুম থেকে বাইক কিনলে যেমনটা হয় ঠিক তেমনই এই বাইকটি আছে, বাকিটা বুঝে নেওয়ার দায়িত্ব এবার আপনার। আজকের এই বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 2,60,000 টাকা, তবে অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম শিথিলযোগ্য। তো বাকি বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। অবশ্যই মনে রাখবেন, বাইক বিক্রির 2 থেকে 3 দিনের মধ্যেই মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। সো আজ এই পর্যন্তই, টিল the next video. সবাই অনেক ভালো থাকবেন। Tata guys, bye bye.